এবার সোশ্যাল মিডিয়ায় কালারিং শাড়ি পরা ছবি দিয়ে ঝড় তুললেন ঢালিউড কুইন শবনম বুবলি। মুগ্ধ হয়ে কি বলছেন শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি দুজন দুজনের জায়গা থেকে ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজারানীর মতো রাজত্ব করে যাচ্ছেন শাকিব বুবলি। আর তাই শাকিব বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। এর মধ্যে বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলির একটি স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে কালারিং শাড়ির সঙ্গে ম্যাচিং করে চুড়ি পরেছেন শবনম বুবলি। সেই সাথে ঢালিউড কুইন শবনম বুবলিকে বেশ হাস্যোজ্জ্বল লুকেই দেখা যাচ্ছিল। সেই সাথে হাস্যোজ্জ্বল লুকে শাড়ি পরা ছবিদের নজর কেড়েছেন নেটাগরিকদের, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড কুইন শবনম বুবলির শাড়ি পরা ছবি দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এ প্রসঙ্গে তার ভাষ্য, কালারিং শাড়ির সঙ্গে ম্যাচিং চুড়ি পরা অবস্থায় বুবলিকে দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।